মায়া মানে মিয়তে অনয়া ইতি য স এব মায়া, যেটা যা নয় সেটিকে তাহা বলিয়া মনে করা, তাকে বলা হয় মায়া। দেহটা আমি নয়, কিন্তু দেহটাকে আমি বলে মনে করা, এটা মায়া। কেননা দেহটা আমি নয়, দেহটা আমার। আমার চোখ, আমার নাক, আমার কান, আমার মুখ, আমার হাত, আমার পা, আমার বক্ষ, আমার হাঁটু, যা কিছু, তাহলে যদি এগুলি সব আমার হয়, তাহলে আমি কে? যদি বলা যায় যে আমার গৃহ, সেখানে আমার গৃহ বলতে গৃহ এবং গৃহস্বামী কখনো এক হয় না, পৃথক হয়। হ্যাঁ, তেমনি এই দেহটা হচ্ছে আমার, এই দেহটা আমি নয়। এইটি তাহলে আমি বস্তুত কে? অর্থাৎ ব্রহ্ম জিজ্ঞাসা, সেইটাই বেদান্ত সূত্রে বলছেন, প্রথম সূত্র। তাহলে আমি হচ্ছি, যেটি মহাপ্রভু বললেন, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। কৃষ্ণের নিত্য দাসত্বই হচ্ছে, সেইটাই হচ্ছে আমি। আর সেই দাসের এটি হচ্ছে শরীর।